আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Falah Online BD পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই প্রতিদিন আখের দানাদার গুড়, পাটালি, ঝোলা এগুলো আমরা তৈরি করতেছি। যেহেতু সামনে রমজান মাস আসতেছে, এই রমজান মাসের জন্য একদম ফ্রেশ, এখানে কোনো প্রকার হাইড্রোস কেমিক্যাল কোনো কিছু ব্যবহার করা হয়নি। আপনার কষ্টের টাকা কখনো বিফলে যাবে না। একদম কেমিক্যাল মুক্ত আখের চিনি। যেহেতু সামনে রমজান মাস, সারাদিন রোজা থাকার পর আপনি ইফতারের আগে আপনি এই চিনি দিয়ে শরবত খাবেন, আপনার সমস্ত ক্লান্তি দূর করে দিবে। আখের চিনিতে অনেক গুণাগুণ আছে, যাদের জন্ডিসের অনেক উপকারিতা আছে, আপনার শরীর ঠান্ডা রাখবে। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, অগ্রিম একটি টাকাও দিতে হবে না। আমাদের পণ্য হাতে পেয়ে তারপর পেমেন্ট করবেন। যারা প্রবাসী ভাই আছেন, আপনারা যদি আপনাদের ফ্যামিলির জন্য অর্ডার করতে চান, আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দেব। আমাদের পণ্য আপনি চেক করে তারপর রাখবেন, যদি ভালো মনে হয় রাখবেন, আর না হয় সাথে সাথে রিটার্ন দিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।